আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা সবার? তো আমি একটা ভিডিও দিয়েছিলাম ওয়াটারমার্ক রিমুভ করার, তো কীভাবে রিমুভ মানে ওই অ্যাপসটা কোথায় পাবেন, দেন কীভাবে ডাউনলোড করবেন। তো সিম্পলি চলে আসবেন গুগলে, তারপরে সার্চ করবেন media.io। ওকে, এই যে এটা। তারপরে এখানে আসবেন, আসার পরে এই ওয়েবসাইটটাতে ঢুকলেন। ওকে, তারপরে এইখানে আপনি অনেক রকম টুলস পেয়ে যাবেন। তো এইখানে এই যে এটা আপনার ওয়াটারমার্ক রিমুভার, ঠিক আছে? তো এখানে আসবেন, আসার পরে আপনি এখান থেকে এই যে সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করবেন, দেন একটু স্ক্রল করলে এই যে নিচে দেখবেন ডাউনলোড, এই ডাউনলোডে দিলে এই যে ডাউনলোড হয়ে যাবে। অলরেডি আমার ডাউনলোড করা আছে, এই যে অ্যাপসটা ডাউনলোড করা আছে। তো চাইলে সিম্পলি আপনারা এখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন, দেন আপনারা এটা দিয়ে যে কোনো ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। এটা সিম্পলি একটা জিনিস। ওকে, এটা অফলাইন, সম্পূর্ণ অফলাইন অ্যান্ড ফ্রি, কোনো রকম কোনো চার্জ লাগবে না, একদম ফ্রি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, দেন লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমি আরও এরকম ভিডিও দিব।